যে কোনো ছুটির দিনে আমাদের বাচ্চাদের বায়না থাকে একটু ঘুরতে যাওয়ার, কিন্তু এই শহরে মধ্যবিত্তদের সেই সুযোগ খুবই কম। এর প্রধান কারণ পকেট। একটু ভালো কোথাও ঘোরার চিন্তা মাথায় আসলেই দুশ্চিন্তা বেড়ে যায় পরিবারের কর্তার। তাই আমাদের মধ্যবিত্তদের সবসময় ভাবনা থাকে স্বল্প খরচে কিভাবে পরিবার নিয়ে কোথাও ঘুরে আসা যায়। এ ধরনের ভাবনার আমি আজকে আপনাদের এমন একটি জায়গার খোঁজ দিব যেখানে আপনারা স্বল্প খরচে দারুণ একটি বিকেল উপভোগ করতে পারবেন। আমি থাকি মোহাম্মদপুরে, তাই আজকে আমরা প্ল্যান করলাম বাচ্চাদের নিয়ে বোটে করে ঘুরতে যাব। বাসা থেকে বের হলাম ঠিক বিকেল চারটায়। অটো নিয়ে সোজা চলে গেলাম চন্দ্রিমা হাউজিংয়ের শেষ মাথায়। জায়গাটা বেশ জমজমাট, অনেক মানুষ এখানে ঘুরতে আসেন প্রতিদিন। এই ঘাট থেকে আমরা একটি বোট ভাড়ায় নিলাম এক ঘন্টার জন্য। এখানে দর কষাকষির একটা বিষয় আছে, ওরা ভাড়া যাই হাঁকাক আপনাকে অবশ্যই দামাদামি করে নিতে হবে। সাত থেকে আটশো টাকার মধ্যেই পেয়ে যাবেন বোট। বোটে চড়ে বসলাম। শুরু হলো আমাদের এক ঘন্টার তুরাগ নদী ভ্রমণ। দারুণ এক বিকেলের অপেক্ষায় আমরা। চকচকে ক্রিস্টাল ক্লিয়ার আকাশে মেঘ আর সূর্যের সহাবস্থান আপনাদের বিমোহিত করবেই। তার সাথে বাড়তি যোগ হবে একপাশে শহুরে পাথরের জঞ্জাল আর অন্যদিকে গ্রামীণ সহজ সরল প্রকৃতি দেখার অভিজ্ঞতা। বুড়িগঙ্গার পচা দুর্গন্ধময় পানির বিপরীতে তুরাগে এ সময় পানি দারুণ পরিষ্কার। পরিবারের সবাই একত্রে বসে এরকম মনোরম পরিবেশ আপনাকে মধ্যবিত্তের তৃপ্তির স্বস্তি দিবে যখন দেখবেন সবাই খুব এনজয় করছে। এরই মধ্যে সূর্যের তেজ কমে আসবে, এই যে এখন যেমন। প্রকৃতি তার বিকেলের রূপ নিয়ে হাজির হবে, যার অনুভূতি অন্যরকম প্রশান্তির। এরকম সময়ে চোখ বন্ধ করে দুহাত প্রসারিত করে দীর্ঘ একটা নিঃশ্বাস নিতেই পারেন প্রাণ ভরে। গল্প, আড্ডা আর ছবি তোলা, এক ঘন্টা মুহূর্তেই শেষ।
তার মানে কি ভ্রমণ শেষ? ঠিক তা নয়। বোট আমাদের নিয়ে নামিয়ে দিল যে ঘাট থেকে বোট ভাড়া করেছি ঠিক তার উল্টো দিকে। এটা একটি হাউজিং প্রকল্প, ব্যাবিলন হাউজিং সিটি। তখন পড়ন্ত বিকেল, পাখির কিচিরমিচির শব্দ। গ্রামীণ মেঠোপথ ধরে হাঁটার অসাধারণ অভিজ্ঞতা আপনাকে ফিরিয়ে নেবে ছেলেবেলায়, আমি নিশ্চিত। যতদূর দৃষ্টি যাবে শুধু কাশবন আর কাশফুলের সমারোহ। এছাড়া পথের ধারে নাম না জানা হাজার রকমের ফুল তো আছেই অহরহ। আমার মেয়ের জন্য কাশফুল তুললাম, কিছু ছবি তুললাম। এখানে কেটে গেল পুরো বিকেলটা। এবার ফিরব। ঘাট থেকে ব্যাবিলন সিটিতে বোট চলাচল করে, প্রতিজন বিশ টাকা করে। এভাবে মধ্যবিত্ত জীবনে পরিবার নিয়ে আপনার পরিপূর্ণ একটা ঘোরার প্যাকেজ করতে পারেন, যেখানে খরচ হবে বাড়তি যাতায়াত ভাড়া ছাড়া এক হাজার টাকার মধ্যে। আমার কথাগুলো মিলে কি না যেয়ে দেখতে পারেন। একবার ঘুরে আসুন না তুরাগ নদীতে।